বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা বন্ধু নাই রে বান যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফায়। গাফুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা বন্ধু নাই রে বান যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফায়। কবরেরই আযাব জু
মানুষ দেখি
ও গরবা রিসা রিয়া পাগল কান্দায় না, কান্দায় না আমরার নবী রে, হরি কান্দায় না কা নবীরে নবীরে কান দাইলের কাঁদবা হাসরে আল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর শিখে হৌরে পাগল দিওয়ানা, নবীর শিখে হৌরে দেওয়ানা, শয়নে স্বপনের দেখব মদিনা, শয়নে দেখব মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো লা আল্লাহ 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 ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জবান বন্ধ, কষ্ট হচ্ছে আপনাদের? গুনাহ মাফের মালিককে আগামী শবে বরাতের আগে এমন আছে এখানের মানুষকে জানে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। কথা কোন ঠিক কিনা রে বাবা? ও বন্ধু বন্ধু রে, ও আমার কোন গ্রাম? আমিরপুরের জালিয়া বস্তির সুন্নি জামে মসজিদ কমিটির বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম। এবার পাগলার যখন মুসা নবী দিল ধমক, পাগলা জংলার ভিতরে যাই আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, যেই দেশের মধ্যে তোমার মন খুলনা ডাকা যায় না, যেই দেশের মধ্যে ডাক দিলে মানুষ ডাকের মর্ম বুঝে না, যেই দেশে ডাক দিলে শুধুমাত্র বাদার বাদা মন মজায়া তোমার ডাকা যায় না, আমার মন মজাইয়া রে দিল মজায় আর মুর্শিদ নিজে এর দেশে যায়। আল্লাহু আকবার। ও মন হৃদয় একে আমার ভাঙা নাও, তারপরে তুফান বাও, কখন যেন এই গরম ভাঙা পরে রে। একটা জবান বন্ধ রাখবেন না, অন্তর্জামী কে? নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্য? আহা, এবার পাগলা বলে, আল্লাহ মুসা আমারে মারছে, ও আল্লাহ এমন একটা জায়গা আমারে বানায়া দাও যে এই জায়গায় তোমার মন মজাইয়া ডাকবো, পৃথিবীর কেউ আমারে বাধা দিবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর ইশক, মুহাব্বত, আল্লাহর প্রেম এটা সাধারণ জিনিস না। যে যারে চিনে হে তারে কিনে। হুম, সুবহানাল্লাহ কইতেন না? ওই পাগলা কয়, ঈসা নবী গো, আল্লাহ আমারে এরপরে ফাত মুসা নবীর আমলে ফাত্তরের ভিতরে আমার দরজা জানালা ছাড়া বাড়ি বানাই দিছে। ঈসা নবীকে আল্লাহ এত বড় নিয়ামত পাইছে, আমার উম্মত তো এত বছরের নিয়ামত পাবে না। কত সুন্দর নির্বেজাল গুনাহমুক্ত, আমার উম্মত এই সুযোগ পাবে না। আল্লাহ কয়, ঈসা তোমার উম্মত পাবে না, কিন্তু আখিরি জামানার একজন পয়গাম্বর আসবেন, ওই পয়গাম্বর উম্মতের জন্য সে সারা জীবন পাথর থেকে ইবাদত কইরা যে সওয়াব পাইছে, আমার উম্মতে মুহাম্মদের জন্য, আমার নবীর উম্মতের জন্য আমি আল্লাহ একটা রাত্র দিব, সে এক রাত ইবাদত করলে তার পরিমাণ সওয়াব পাবে। কয় এই রাত্রটা কি? কয় রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রটা হলো শবে বরাতের রাত। আপনার দাম কি আল্লাহ বাড়াইছে না কমাইছে? মসজিদের ছায়া রইছে, মাইক ধরছি পঞ্চাশ মিনিটের কাছাকাছি, সময় কিন্তু বসে থাকে না। এই এদিকে তাকান, আমার দিকে তাকান। গত বছর শবে বরাতে আপনার বাবা কিংবা মা ছিল, এবার অনেকে কবরে চলে গেছে, সত্য না মিথ্যা? তো আগামীর শবে বরাত আসার আগে আমরাও কবর যাইতে পারি কি পারি না? আরো জোরে পারি কি পারি না? নিঃশ্বাসের কোনো আমার মরণের
তো দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জানেননি আপনি কোন দিন মরবেন? এই দেখেন একটা কাগজ আইছে, কইতাম নাকি তা লেখা আছে, কাগজটা আয়া পড়ছে, ওহন তো আপনার উঠতে যাবেন গে। যদি উঠেন, মুরব্বীরা উঠলে ছেড়ে দিয়েন, আর ফুলামান উঠলে আমরা তো ছেড়ে দিয়েন।
এখন চেক দিয়ে রাখেন, মাঝখানটা কাজটা করে লাগে আল্লাহ আমার দয়া করে আর কি। এখানে একটা মসজিদ আসেনি, সাইডের ওয়াল হয়ে গেছে গা, তাহলে উপরে টিনটা লাগবো আর কাঠ লাগবো,
বাউন্ডারিটা লাগবে, উপরে টিনটা বাউন্ডারিটা,
উপরে টিনটা আর বাউন্ডারিটা। বাউন্ডারিটা কি দিয়ে হইব? আচ্ছা আগে টিনটা করেন না, বাউন্ডারি করুম না পরে। এই যে এই যে এই যে ঠিক না? ফোন কি আইসা বাত সুরাইছে, আমরা সারে দিব সবার একসাথে। বসো, সারা রাত খোলা আছে আজকে। আচ্ছা সারা রাত খোলা আছে, ঠিক নেই ঠিক? ইনশাল্লাহ আমরা তো পড়বো। মারহাবা কর বাবা যান। নামাজের ওয়াজ করতেছি শবে বরাতের উপরে নাকি? এই রাত্রে ফজিলত আছে না নাই? এই রাত্রে জিকিরের ফজিলত আছে না নাই? এই রাত্রে দানের ফজিলত আছে না নাই? এখানে মসজিদের জন্য টিন লাগবো, টিন কি লাগবো? কয় বান লাগবো বাজি? দশ বান। এক বানের দাম কত?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা মোট এক লাখ টাকা লাগে। কয় লাখ? এক লাখ। এক লাখ টাকা তোলা আমার লাগে কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। বাজারে এমন হইতে পারে এই জায়গার মধ্যে এমন একজন লোক আছে যিনি এক লাখ এক লাখ টাকা দিতে পারে, পারেনি, শুধু মনটা লাগবে। শবে বরাতের রাত্রে আম্মা আব্বা রুহের মাগফিরাতের জন্য একটা লোক হাত তোলেন না যে হুজুর ইনশাল্লাহ আমি পুরা মসজিদের টিন দশ বান আমি দিয়া দিব। দশ বান টিনের দাম আশি হাজার টাকা। দশ বান টিন দিবেন, আসেননি কেউ? যদি না থাকেন আমি মোট আমি মোট কয়েকটা লোক থেকে কয়েক বান টিন তুলুম, বেশি কালেকশন করতাম না, বুঝাই দিয়া যায় যে কালেকশনটা চলতে, মাদ্রাসা মসজিদে কাজ চলতেছে। একজন লোক হাত তুললে এখন হুজুর আমি এই মসজিদে টিন বাবদ দিব দশ হাজার টাকা। শুধু একজন দিবেন এই টাকাটা, কে দিবেন একটু হাত তোলেন। আল্লাহর ঘর মসজিদে শবে বরাতে রাত্রে মা বাপের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর ঘর মসজিদে যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়। সুবহানাল্লাহ। লজ্জা দেন না আমার, আমি মূলত কালেকশনের বক্তা না। আমি দেখছেন ওয়াজ করলে সিরা বিরালাই, কিন্তু কালেকশন করতে গেলে আমার একটা তেক্ত লেগে যায়, কি জানেননি মানুষের দেয়া না দেখে। তো আশা করি আপনারা এক আস্তে একজন দেন হুজুর আমি দশ হাজার টাকা দিব মাহফিলের এই মসজিদের টিন বাবদ, কে দিবেন হাত তোলেন।
দশ হাজার টাকা এক বান্টিন, একজন লোক দেন দশ হাজার টাকা। কে দিবেন? হাত তোলেন।
আমরা এই এলাকাটাও গরিব এলাকা,
একটু কমা দিতাম
গরিব এলাকা
না, এর লাগে তো কইতাম যে অতলা তো হইতো না। হ্যাঁ, তার একটু কমাই দিই,
আধা
আধা মারতাম নি, পাঁচ হাজার। পাক পাঞ্জাতের মহব্বতে একজন দেন আধা বান পাঁচ হাজার টাকা। কে দিবেন? হাত তোলেন। পাঁচ হাজার আপনি দিবেন? মাশাআল্লাহ। নাম কি?
সোহাগ মিয়া।
ও সোহাগ মিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডালিয়া বস্তির প্রবাসী না? মোহাম্মদ সোহাগ মিয়া দিবে পাঁচ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, কোটিপতি বানায়া দেন, আমিন কন। কারণ আল্লাহ হাদিস কিন্তু শুরুতেই পড়ছি, আজকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে।
উনি আরো দিছে,
উনি আগে আরো দিছে, আলহামদুলিল্লাহ। পনেরো বিশ দিন আগেও দশ হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করুক। আর একজন দেন পাঁচ হাজার। বাবা আরেকজন দেন পাঁচ হাজার টাকা। নাম কি?
আব্দুল কাদের।
জনাব মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, তিনি দিবেন। ও আচ্ছা, সভাপতি পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। শুনেন, আমার যখন দাওয়াত করছে তখনই বলছে মসজিদের জন্যই আমরা মূলত মাহফিলটা করতেছি, এই মসজিদের কাজটা যেন হয়ে যায়। এজন্য আপনারা যাই বলেন, আমি কিন্তু প্রথম শবে বরাতের মূল যে কথাগুলো আমি বলছি আপনাদেরকে, আমি অন্য কোনো বিষয়ে যাই নাই, যা উচিত হবে না আজকে রাত্রে। কয়জন হইছে? এক কথা কেন, কয়জন হইছে? দুইজনে। মোট পাঁচ পাঁচ কত হইছে? দশ হাজার। একবার হইছে নি? হইছে। আরেকজন স্ব ইচ্ছায় দাঁড়ান, পাঁচ হাজার। কে দিবেন দশ হাজার? মা বোনদের কাছে যান কাগজ নিয়ে। কে দিবেন দশ হাজার টাকা? দশ সরি পাঁচ হাজার টাকা। পাক পান্ডাতনের মহব্বতে পাঁচ হাজার। তারেক মিয়া গ্রীস প্রবাসী, আহ তুমি নি? তারেক মিয়া ইটালি প্রবাসী, তিনি দিবেন দশ সরি কত? পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন।
কি হইতেছি নি? আর হইব ইনশাল্লাহ, দেখেন কেমনে হয়। কারণ যারা যাইব গা যাক, আমরা তাদেরকে সামিল রেখে দোয়া করবো। তবে যাওয়ার আগে অন্তত একটা হাজার টাকা হইলেও মসজিদে দিয়া যাওয়ার দরকার, ঠিক নেই? আরেকজন দেন পাঁচ হাজার দিলে আমি বিশ হাজার টাকা মিলাই দিই, দুই বান হয়ে যাবো গা। আর একজন দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন? হাত তোলেন, দিলটা নরম করে হাত তোলেন, কঠিন হয়েন না বাবা। আর একজন দেন পাঁচ হাজার টাকা, এটা এটা আর একজন, একজন কে দিবেন পাঁচ হাজার টাকা? আর একজন। এই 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 আস্তে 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 আস্তে, এরকম না এরকম না এরকম, বসেন বসেন। ওয়াজ কি শুনতেন না আপনারা? চূড়ান্ত জায়গা যাইতে হবে না। আমার কাগজ না দিলে তো আমি এদিকে যাইলাম, নইলে আমি তো একটা ধ্যানে ছিলাম।